ও মা গো মা, দেখছেন নি হাতে কি হিসাবে খায় রয়েছে মাছ ধরবার লাই। এ দিছে দুপুর করে দিছে জাল মারি। হাতেরও আয় কি এরম দেখবেন নি, হিসকিনা দিয়ে আয় হাতেরও আজ যে ডর লাগাই দিন। জাল মারা কারে কয়, হাতের আজ যে জাল মারা শিখাম। রাস্তাঘাটের কি অবস্থা রে, বন্যার হানিয়ে তো একেবারে অবস্থা খারাপ। আর রাস্তাইতে খালি জাল মারি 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 একটা রাস্তাঘাট হ্যাঁ বড় হালাইছে। আচ্ছা এত ডর লাগাই দিব। কি রে মাছ খালে রে?
তোমার তোমার কিচ্ছে কিচ্ছে এনে নি দিক মানছে মাছ কি আরে মাছ কই?
তোরা বালা লাইনা জিগাইছি মাছ কই, আসতে পারি না কইছি কি?
তো আস্তে করে এনে নি দিক আয় তোমার হচ্ছে হিসেবে কি আইছে? মাগো মাগো মাগো, এনে নি দিক মানছে মানছে মাছ আইছি না না আইছি মাছ জালা তো উঠাইতে পারি না, মাছ কোনটাই? তুই এভাবে আয় আর জিজ্ঞরি মাছের কথা এনে মানছে মানছে জিজ্ঞানি তুই আর হানিক তালা দাজ্য তোর এটা খাইছি।
হ্যাঁ, তোরা একটা বালা কথা না কইছি, তুই কে করা আর কিনলে।
এই খা তুই খা, এই খা তুই খা, তোর আর খাইছি এই যে ওরে ওরে আর জালে টানে খা সব যাইবে দোয়ার দোয়া হেতে আর হানিক চালাই দিছে। আর অঙ্গা জালি তো কত বয়স মাছ উঠছিল, মাছ গাছ আইছে ছোট ছোট এগুলো উঠছে। আর হাতে আর জিজ্ঞার মাছ কই আজ যে হাতের খালি হাই আয় দোকান দানে বাইরে তো না হাতে তুই দে আমু আর না আমার কুদ্দুচ্ছা না যদি হাতে রাত যায় হানিতে নহালাইছি।